যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানের শুরু থেকেই তৈরি হলো বিতর্ক। শনিবার রাজ্যপাল সিভি আনন্দ বোস বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য বুদ্ধদেব সাউকে বিজ্ঞপ্তি জারি করে অপসারণ করেন। রবিবার সমাবর্তন অনুষ্ঠান শুরু হলেও বিতর্ক পিছু ছাড়েনি। এদিন অনুষ্ঠানে হাজির হয়ে সদ্য অপসারিত উপাচার্য বলেন, 5000 ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে এই কনভোকেশন। ভিসি পদের জন্য আমি লালায়িত নই, তবে রাজ্য সরকার এবং কোর্টের কথাকে মান্যতা দিয়ে আমি এই কনভোকেশন করেছি। কি কারণে উপাচার্যকে অপসারণ করা হয়েছে তা রাজ্যপালের চিঠিতে লেখা নেই বলেও জানান উপাচার্য।
এই কনভোকেশনটা হওয়ার জন্য 5000 স্টুডেন্টের কথা ছিল, মানে তাদের লাইফের একটা ব্যাপার ছিল। সেই কারণে আমি রাজ্য সরকার যে ইয়েটা দিয়েছে সেটাতে, তারপরে কোর্ট সেখানে বলেছে, সেটাকে মান্যতা দিয়ে আমি এই কনভোকেশনটাতে ছাত্রদের কথা ভেবে করেছি। দেখুন, ভিসি পোস্টের জন্য আমি লালায়িত নই, সুতরাং অ্যাজ পার অ্যাক্ট যা হবে তাই। আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা যদি ভাবেন যে আমি ভিসির জন্য লালায়িত, that is wrong. তবে আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, আর লাস্ট আমি এটাও বলি, চ্যান্সেলর স্যারকেও ধন্যবাদ।